Honda CB Hornet 125 সম্প্রতি ইন্ডিয়ার বাজারে লঞ্চ হয়ে যাওয়া হোন্ডার একটি তুমুল জনপ্রিয় বাইক হতে যাচ্ছে, আর এর উষ্ণতা বাংলাদেশের উপর এসেও পড়েছে। বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে এই বাইক সম্পর্কে অহরহ পোস্ট দেখা যাচ্ছে, আর তার উপর ভিত্তি করে আজকের এই ভিডিওটি তৈরি করা। আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো এই বাইকটির ভবিষ্যৎ বাংলাদেশে কেমন হবে। বন্ধুরা, বাংলাদেশে বাইকিং কমিউনিটির যে ক্রেজ, এটা কিন্তু প্রথম বাজাজে তৈরি করে। বাজাজ বাংলাদেশের মানুষকে চিনিয়েছিল প্রিমিয়াম স্পোর্টস সেগমেন্ট কি হতে পারে তাদের লিজেন্ডারি পালসার সিরিজের মাধ্যমে। বন্ধুরা, 125 এমন একটি সিসি যেটা দীর্ঘদিন যাবৎ বিভিন্ন কোম্পানি খুব ইগনোর করেছে। তার ফলশ্রুতিতে বাজাজ তাদের এই ডিসকভার মডেলটি বাংলাদেশ এবং ইন্ডিয়ার বুকে দীর্ঘ 10 থেকে 12 বছর বিনা প্রতিদ্বন্দ্বিতায় একচেটিয়া রাজত্ব করেছে এবং বিক্রি করেছে। মানুষের রুচির পরিবর্তন আসতে শুরু করে। ডিসকভার থেকে আস্তে আস্তে মানুষ মুখ ফিরে নিতে শুরু করে। আসলে ডিসকভার কিন্তু খারাপ বাইক না, তবে একঘেয়েমিতা চলতে থাকে এই ডিসকভারকে ঘিরে। এর একটি কারণ ছিল বিভিন্ন কোম্পানি তারা মনে করত 125 কোনো প্রিমিয়াম স্পোর্টস সেগমেন্ট হতে পারে না। বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম বাড়তে থাকে, মানুষের রুচির পরিবর্তন হতে থাকে, মানুষ তার 125 সিসিকে ঘিরে প্রত্যাশা বাড়াতে থাকে। ঠিক এখানেই টিভিএস একটি দারুণ টিভিএস রেইডার 125-এ একটি নতুন এক্সপিরিয়েন্স, মারদাঙ্গা looks, powerful engine, LED headlight, সব মিলিয়ে প্রিমিয়াম সেগমেন্টের একটি স্বাদ 125-এ মানুষকে দিতে সক্ষম হয়েছিল এই টিভিএস রেইডার। শুধু এই পাওয়ারফুল লুকের কারণে মানুষ তুমুলভাবে জনপ্রিয়তা লাভ করে মানুষের কাছে টিভিএস রেইডার। ভারত এবং বাংলাদেশের বাজারে টিভিএস রেইডারের জনপ্রিয়তা 125 সিসিতে আকাশ ছোঁয়া হয়ে যায়। আগেই বলেছি 125 সিসি একটি প্রিমিয়াম সেগমেন্ট হতে পারে, এটি কিন্তু টিভিএস রেইডারই ভারত এবং বাংলাদেশে প্রথম মানুষকে চিনিয়েছিল। টিভিএস রেইডারের এই জনপ্রিয়তায় ভাগ বসাতে মার্কেট শেয়ার কিছুটা দখল করার জন্য হিরো আরেকটি নতুন ইনিশিয়েটিভ নিয়ে চলে আসে। হিরো আরও এক ধাপ এগিয়ে সিঙ্গেল চ্যানেল এবিএসের সাথে মারদাঙ্গা looks, powerful engine, LED headlight সব মিলিয়ে টিভিএস রেডারকে পাছে ফেলে দিয়ে হিরো মার্কেটে ইন্ট্রো ঘটায় এবং হিরোকে মানুষ ব্যাপক আকারে পছন্দ করতে শুরু করে।
আগেই বলেছি, বিশ্বনন্দিত ব্র্যান্ড হোন্ডা এই 125 সেগমেন্টকে দীর্ঘদিন ধরে অবহেলা করেছে ইন্ডিয়াতে এবং বাংলাদেশে। তাদের সিবি শাইন 125 বাইকটি দিয়ে তারা 125 মার্কেটে ধরার চেষ্টা করেছিল। পরবর্তীতে তারা ইন্ডিয়াতে এটা ব্যর্থ হয় এবং পরবর্তীতে তারা বাধ্য হয়ে SP 125 নিয়ে আসে, কিন্তু ইন্ডিয়ার বাজারে সেটাও ব্যর্থ হয়। দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের মার্কেটে SP 125-এর চাহিদা থাকা সত্ত্বেও তারা সিবি শাইন 125 নামে একটি বস্তা পচা বাইক বিক্রি করত। ঠিক এমন কারণেই বাংলাদেশে হোন্ডা বিশ্বনন্দিত ব্র্যান্ড হওয়া সত্ত্বেও 125 সেগমেন্টে তাদের কোনো স্ট্রং বা শক্তিশালী বাইকই ছিল না। হোন্ডা দেরিতে হলেও রিয়েলাইজ করতে পারে তাদের মার্কেটিং পলিসিতে কোনো না কোনো জায়গা সমস্যা হচ্ছে, কারণ মানুষের রুচির পরিবর্তন আসছে। মানুষ এখন চায় আমার বাইকের সিসি যেমন হোক না কেন আমি প্রিমিয়াম সেগমেন্টের ফিলটা নিতে চাই, অর্থাৎ 125cc bike হতে পারে কিন্তু আমার চাহিদা থাকবে 150 সিসি। 150 সিসি যেমন সিঙ্গেল চ্যানেল এবিএস থাকতে পারে, ডুয়েল চ্যানেল এবিএস থাকতে পারে, টিএফটি ডিসপ্লে থাকতে পারে, মনোশক সাসপেনশন থাকতে পারে, অল এলইডি সেট থাকতে পারে। মানুষ এখন 125 ঠিক তেমনটাই আশা করে। আর এই ফলশ্রুতিতেই হোন্ডা তাদের মার্কেটের কিছুটা স্ট্র্যাটেজিক পরিবর্তন আনে এবং তারা ঠিক এই চাহিদাকে কাজে লাগিয়েই বর্তমান মার্কেটে নিয়ে চলে আসে Honda CB Hornet 125। যদিও নামটা হর্নেট, কিন্তু এখানে হর্নেটের কোনো ডিএনএ নাই। এটা হচ্ছে হোন্ডা SP 125-এর যে ইঞ্জিন, সেই ইঞ্জিনটাই। তবে ওই যে লুকস এবং প্রিমিয়ামনেস, এটাই হচ্ছে এই সেগমেন্টের মূল আকর্ষণ, সেটাকে কাজে লেগেছে হোন্ডা। দেখেন এখানে কিন্তু শোয়ার আপসাইড ডাউন প্রিমিয়াম সেগমেন্টের সাসপেনশন দেওয়া হয়েছে, যেটা এসটিম 125-এও নাই, রেডারেও নাই। এই বাইকের আকর্ষণের দ্বিতীয় কেন্দ্রবিন্দু হচ্ছে এই বাইকের ফুললি এলইডি টিএফটি ডিসপ্লে, যেটা ব্লুটুথ কানেকশনকে সাপোর্ট করে। বন্ধুরা, এই ডিসপ্লেটি খেয়াল করুন, হোন্ডার প্রিমিয়াম সেগমেন্টের যে রেপসল বাইকটি রয়েছে সেই বাইককে পাশে ফেলে দেবে এই বাইকের যে ডিসপ্লেটা রয়েছে ব্যবহার করা হয়েছে। তো আগেই বলেছি, মানুষ এখন সিসি যেমন হোক কিন্তু সে চায় প্রিমিয়ামনেস। ঠিক এটাই এই বাইকে ব্যবহার করেছে হোন্ডা, বিশেষ করে দুইটা জায়গাতে, একটি হচ্ছে আপসাইড ডাউন সাসপেনশন, আরেকটি হচ্ছে ফুললি ডিজিটালি ফাংশনেবল এই টিএফটি ডিসপ্লেটা। CB Hornet 125 যদি কিছুদিন পর বাইকটি বাংলাদেশের মার্কেটে লঞ্চ করা হয়, তাহলে বাংলাদেশের 125 সেগমেন্টের তুমুল কম্পিটিটিভ মার্কেটে বাইকটি কতটা জনপ্রিয়তা লাভ করতে পারে এই বিষয়ে আমরা একটু বিশ্লেষণ করব। বন্ধুরা, Hornet 125 যতই নাম থাকুক না কেন বাইকটির কিন্তু হর্নেটের কোনো ডিএনএ নাই। এখানে ব্যবহার করা হয়েছে SP 125-এর হুবাহু এই ইঞ্জিনটাই।
এখানে কিন্তু কোম্পানি নতুন কোনো R&D করে নতুন কোনো ইঞ্জিন আনে নাই। বাংলাদেশের বাইকিং কমিউনিটির মানুষের সেন্স বাইকিং সম্পর্কে অনেক ডেভেলপড হয়েছে। মানুষ এখন বাইকের পাওয়ার এবং টর্ক নিয়ে যথেষ্ট মাথা ঘামায়। সেক্ষেত্রে বলবো এই বাইকটির রাইভাল বা বাইকের কম্পিউটার মেইন কম্পিউটার হবে হিরো এক্সট্রিম 125। হিরো এক্সট্রিম 125-এর পাওয়ার এবং টর্ক এই বাইকটা থেকে একটু বেশি। সেই ক্ষেত্রে পাওয়ার এসকেলেশন এই Hornet CB 125-এর থেকেও বেশি পাওয়া যাবে হিরো এক্সট্রিম 125-এ। অপরদিকে এই বাইকের হিরো এক্সট্রিম 125-এর চাকা এই CB Hornet 125-এর থেকে কিন্তু একটু মোটা। সেই ক্ষেত্রে মোটাটা চাকার প্রতি বাংলাদেশের বাইকিং কমিউনিটি মানুষের কিন্তু একটু ফ্যাসিনেশন আগের থেকেই রয়েছে। সব মিলে ব্র্যান্ড ভ্যালুতে হয়তো হোন্ডা এগিয়ে থাকবে, কিন্তু টপ স্পিড এবং ইনিশিয়াল পিক আপের দিক থেকে হিরো এক্সট্রিম 125 থেকে কিন্তু এই CB Hornet 125 একটু পিছিয়ে থাকবে। আরও অনেক টেকনিক্যাল বিষয় আছে, সেই বিষয়ে আমরা আলোচনা করব না, আমি অন স্ক্রিন দিয়ে রেখেছি, আপনারা দেখতে পারেন। তবে শেষ এবং মোদ্দা কথা যেটা হচ্ছে সেটা হচ্ছে এই 125 একটি তুমুল মানে প্রতিযোগিতাপূর্ণ একটি ক্ষেত্র। এখানে যে কোনো বাইককে তিনটা জিনিসের প্রতি প্রচুর পরিমাণে ফোকাস দিতে হবে। সেটা হচ্ছে কম্পিটিটিভ মার্কেটের প্রাইস, দ্বিতীয় হচ্ছে দারুণ স্পোর্টি লুক এবং তৃতীয় হচ্ছে পাওয়ার এবং টর্কের ব্যালেন্স। সেক্ষেত্রে আমি বলবো এই বাইকটির মেন রাইভেল হচ্ছে হিরো এক্সট্রিম 125। রেডা তার প্রতিযোগিতা থেকে অনেক এগিয়ে বেরিয়ে চলে গেছে। মানুষ এখন 125 সেগমেন্টে হিরো এক্সট্রিম 125কে অনেক বেশি পছন্দ করছে এবং এই গ্যাপটা পূরণ করার জন্য মূলত হোন্ডা তড়িঘড়ি করে Hornet নাম দিয়ে SP 125-এর ইঞ্জিনটা দিয়েই তারা নতুন একটা বাইক আত্মপ্রকাশ করলো, Hornet CB Hornet 125। তবে এখানে আলোচনার বিষয় এই যে তারা যদি R&D করে নতুন একটা ইঞ্জিন আনতো 125-এ আরও বেশি পাওয়ারফুল, আরও বেশি টর্কি, তাহলে জনপ্রিয়তাটা আরও বেশি পাওয়ার সম্ভাবনা ছিল। বন্ধুরা, CB Hornet 125 বাংলাদেশের 125 সিসির মার্কেটে যদি জনপ্রিয়তা লাভ করতে চায়, অবশ্যই একটি কম্পিটিটিভ মূল্য নির্ধারণ করতে হবে। সেই ক্ষেত্রে এক্সট্রিম 125 যদিও এই বাইকটা রাইভাল, তবে প্রাইজিং পয়েন্টে যদি হোন্ডা এগিয়ে যায় তাহলে অবশ্যই এই সেগমেন্টে নিজের জনপ্রিয়তা ধরে রাখতে পারবে। কারণ বাইকের যখন R&D করে নতুন ইঞ্জিন ডেভেলপ করা হয় তখন বাইকের কস্টিং অনেক বেড়ে যায়। এই ক্ষেত্রে হোন্ডা SP 125-এর যে ইঞ্জিনটা দিয়ে আনলো, এখানে হোন্ডার R&D cost অনেক কমে গেছে, কিন্তু হোন্ডা আপসাইড ডাউন সাসপেনশন এবং TFT display দিয়ে এই বাইকটার দাম যদি আকাশ ছোঁয়া রাখে, বিশেষ করে হিরো এক্সট্রিম থেকে অনেক বেশি, সেই ক্ষেত্রে পারফরমেন্স কিন্তু এই বাইকটা পিছিয়ে যাবে এবং একমাত্র দামের কারণেই এই বাইকটা থেকে গ্রাহকরা মুখ ফিরিয়ে নেবে। তাই আমি বলবো এই বাইকটার দাম যদি হিরো এক্সট্রিম থেকে সমসাময়িক পর্যায়ে থাকে এবং কিছু ক্ষেত্রে যদি কমও থাকে, অবশ্যই তুমুল জনপ্রিয়তা লাভ করবে বাংলাদেশের বুকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের বাইকিং সম্পর্কে যে কোনো মতামত কমেন্টসে মেনশন করলে আমি আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সকলে ভালো থাকবেন, আশা করি দেখা হবে পরের ভিডিওতে।